করেছেন এবং মুসলিম শরীফের ভেতরে হাদিসটা রয়েছে এবং প্রত্যেকটা জুমার দিন যে খুতবা সাহেব এই খুতবার বই দেখে বয়ান করে, এই খুতবার বইয়ের ভিতরে 20 নম্বর পৃষ্ঠায় এই হাদিস শরীফটা নিয়ে আসা হয়েছে। এখানেও হাদিস শরীফটা রয়েছে। এই হাদিসটা আমাদের জন্য, প্রত্যেকটা মানুষের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হাদিস। এই জন্য আজকে হাদিস সম্পর্কে আমরা একেবারে মনোযোগ দিয়ে শুনব এবং এই হাদিসের উপরে আমরা সকলে আমল করার চেষ্টা করব। সকলেই বলি ইনশাআল্লাহ। বিশ্ব নবী আমার বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন হিজরত করে বাহির হয়েছেন, কথাগুলো ভালো করে বুঝবেন। নবী আমার মক্কা থেকে রাস্তাতে বাহির হয়ে হেঁটে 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 যাচ্ছিলেন। হঠাৎ করে তিনি রাস্তার মাঝখানে দুইটি কবরকে দেখতে পেয়েছেন। জোরে বলেন কয়টি? দুইটি কবরকে নবী আমার দেখতে পেয়েছেন। এই দুইটি কবরকে দেখেই বিশ্ব নবী কবরটাকে জিয়ারত করেছেন। প্রত্যেকটা নবীদের জন্য একটা আখলাক হচ্ছে, একটা অভ্যাস হচ্ছে, নবীরা যখন কোনো কবরকে দেখতেন বা নবীরা যখন কোনো কবরস্থানের সাইড দিয়ে যেতেন, সর্ব অবস্থাতেই নবীরা সেই কবরটাকে সুন্দর করে সূরা ইয়াসিন, সূরা মুলক, সূরা রহমান এগুলো তেলাওয়াত করে তিনারা সেই কবরটাকে সুন্দর করে জিয়ারত করতেন। প্রত্যেকটা নবীদের জামানায় আপনারা ইতিহাস দেখলে পাবেন, প্রত্যেকটা নবী কবরের সাইড দিয়ে গেলে তিনি কবরটাকে জিয়ারত করে এরপরে যেতেন। নবী আমার দুইটি কবরের সাইডে দাঁড়িয়ে গেলেন, সুন্দর করে কবরটাকে জিয়ারত করলেন। কবরটা জিয়ারত করার পরে নবী আমার কবরের দিকে সুন্দর করে তাকিয়ে রয়েছেন। এই দুইটি কবরের দিকে নবী তাকানোর পরে সাহাবায়ে কেরাম বলতেছে, আমরা নবীর চেহারার দিকে তাকাইলাম, নবীর চেহারার দিকে তাকানোর পরে আমরা দেখতেছি নবীর চক্ষু বেয়ে বেয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়া শুরু হয়েছে। নবী আমার সেই কবরের দিকে তাকিয়ে কি জানি একটা ভাবতেছিল আর চেহারা মলিন হয়ে গিয়েছে। নবীর চেহারা দিয়ে ঝরঝর করে পানি বাহির হইতেছে, এমন পানি বাহির হওয়া শুরু হয়ে গিয়েছে, নবীজির দাড়ি মোবারক ভিজে গিয়েছে। নবীজির কি হয়েছে? দাড়ি মোবারক ভিজে গিয়েছে। এতটা তিনি কবরগুলোকে দেখে কান্না করতেছিলেন। সেই হাদিস শরীফটা বুখারীর ভেতরে বর্ণনা করা হয়েছে। নবী আমার বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা বিকবরাইনি ইন্নাহুমা ইউআযযিবান ওয়া মা ইউআযযিবান কাবীরান ফাআম্মাল আখারু ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা। বিশ্বনবী আমার হাদিস শরীফটার ভেতরে সুন্দর করে বলে দিয়েছেন, নবী আমাদেরকে স্বপ্নে দেখার ইচ্ছা আমাদের আছে না নাই? সকলে জবান খুলে বলেন, আছে না নাই?
একটি আমল আপনাদেরকে শিক্ষা দেয়। নবীজি আমার বলেছেন, হাদিস শরীফটা বুখারীর হাদিস। নবীজি আমার বলেছে, দুনিয়ার মানুষ তোমরা যদি আমি নবীকে দেখতে চাও, আমি নবীকে যদি স্বপ্নে দেখতে চাও, শয়তান কখনো নবীজির সুরত আকৃতি দেখাইতে পারে না। যদি কোনো মানুষ স্বপ্নে দেখে আমি নবীজিকে দেখতেছি, নবীজি আমার সামনে এসে উপস্থিত হয়েছে, নবীজি আমার বলতেছে, ও সাহাবী, ও আমার উম্মত, আমি নবী তোমার সামনে এসেছি। এই কথা যদি কোনো ব্যক্তি স্বপ্নের ভেতরে দেখে, তাহলে এই স্বপ্ন কখনো মিথ্যা হইতে পারে না। সে 100% নবীজিকে স্বপ্নের ভেতরে দেখেছে। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার বলেছেন, ইবলিস শয়তান যে রয়েছে পৃথিবীর সব কিছুর আকৃতি ধারণ করতে পারে, মানুষের আকৃতি ধারণ করতে পারে, গরু বকরি ছাগল যত পশু পাখি রয়েছে সবগুলির আকৃতি এই শয়তান ধারণ করতে পারে, কিন্তু আমি বিশ্ব নবীর আকৃতি শয়তান কখনো ধারণ করতে পারে না। আল্লাহু আকবার বলেন। নবীজি আমার বলেন, পৃথিবীতে সব মানুষের পিছনে শয়তান রয়েছে, আমি নবীজির পিছনেও শয়তান রয়েছে, কিন্তু আমি নবীর পিছনে যে শয়তানগুলি রয়েছে এরাও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। তাহলে বলেন তো, পৃথিবীর সবার পিছনে শয়তান আছে না নাই? একজন গাঁজাখোর, হেরনখোর, সুদখোর, এর পিছনে যে কয়েকটা শয়তান রয়েছে, একজন নামাজির পিছনে এর চাইতে হাজার হাজার বেশি শয়তান রয়েছে। কেন? এ তো নিজেই সুদ খায়, এ তো নিজেই গাঞ্জা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, সারাদিন টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়, নামাজ পড়ে না। তো এর পিছনে শয়তান এসে আর শয়তানি করার দরকার আছে? জবান খুলে বলেন, আছে? কিন্তু যারা মসজিদে যায়, যারা নামাজ আদায় করে, যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা রোজা করে, এদেরকে শয়তানের এসে ধোকা দেয়। শয়তান বলে নামাজ পড়ার কোনো দরকার নাই। ফজরের সময় হলেই দেখবেন যত ঘুম আছে সব ঘুম এসে ফজরের সময় ঠাসে ধরে, ঠিক কিনা? আমি নিজেই ফজরের সময় উঠতে এমন কষ্ট হয়, মনে হয় এরকম কষ্ট পৃথিবীতে আর কোথাও নেই। আজান কানে আসা মাত্র অটোমেটিক চেতন হবেন, জাগ্রত হবেন, কিন্তু শয়তান এসে আপনার মাথায় হাত বুলে দিয়ে বলবে, বাবা ঘুমা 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 ঘুমা। আমরা ছোট বাচ্চাকে যেরকম ভাবে সুন্দর করে মাথা নেড়ে নেড়ে ঘুম পাড়ায় দেয়, মায়েরা গান গয়ে গান বলে বলে ঘুম পাড়ায় দেয়, গীত বলে বলে ঘুম পাড়ায় দেয়, শয়তানও তেমন মুসলমান বান্দাদের কাছে এসে মাথায় হাত বুলে দিয়ে দিয়ে তাদেরকে গান শোনায়, তাদেরকে গীত শোনায়, শুনিয়ে শুনিয়ে তাদেরকে আরামের ঘুম পাড়ায় দেয়, যাতে করে এরা মৃত্যুর পর জাহান্নামের ভেতরে প্রবেশ করতে পারে। চিল্লায় বলে নাউজুবিল্লাহ।
কিন্তু যেই ব্যক্তিদের সামনে শয়তান আসবে, শয়তান এসে কুমন্ত্রণা অন্তরের ভিতরে দিতে থাকবে। অন্তরের ভেতরে দেখবেন আপনার নিজে নিজেই প্রশ্ন উৎপাদন হতে থাকবে, জাগ্রত হতে থাকবে। অন্তরের ভেতরে প্রশ্ন আসে বসে থাকে, ও বান্দা, ফজরের নামাজের আগে সবচাইতে আরামের ঘুম হচ্ছে ঘুমের ভিতরে থাকা। এই শান্তি তুমি নামাজের ভেতরে যাই পাইবা না। তুমি যদি লেপের নিচ থেকে উঠে যাও, যদি কম্বলের নিচ থেকে উঠে যাও, তাহলে ঠান্ডা তোমাকে ধরে ফেলবে। এই ঠান্ডার ভেতরে নামাজ আদায় করা ভালো নয়। এই বিভিন্ন চিন্তা ভাবনা যার মাথার ভেতরে আসবে, এরপরেও যে ব্যক্তি শয়তানকে লাথি মেরে ফেলে দিবে, শয়তানকে ধাক্কা মেরে ফেলিয়ে দিবে, কম্বলগুলি শরীর থেকে ফেলিয়ে দিবে, লেপ তোষকগুলি শরীর থেকে ফালায়া দিবে, দেওয়ার পরে ঠান্ডা পানি দ্বারা ওযু করবে এবং মসজিদে নববীর ভেতরে এসে সামনের কাতারে বসে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, নবীজি আমার বলেছেন, লাউ ইয়ালামুন নাস মা ফিন নিদাই ওয়া সাফিল আউয়াল, যেই ব্যক্তি সামনের কাতারে এসে নামাজ আদায় করবে, আমার নবী বলেন তার জিন্দেগির সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দেওয়া হবে। আল্লাহু আকবার। আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। এরকম ফজিলত বলেন তো আর কোথাও পাওয়া যাবে? তাহলে কখনো নামাজ বাদ দিয়ে ঘুমানো চলবে? জবান খুলে বলেন চলবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আরো জবান খুলে বলেন আমিন। পিছনের ভাইয়েরা যারা আমিন বলেন নাই, মনে হয় আপনাদের নামাজের কোনো প্রয়োজন নাই। জান্নাত কি আপনাদের প্রয়োজন আছে? তা আমিন বলতে কি কোনো অসুবিধা আছে? দাঁত কি ব্যথা নাকি আপনাদের? তো দাঁত যদি ব্যথা না থাকে জবান খুলে বলেন আমিন। আমিন বলা মাত্র আল্লাহ তাআলা প্রত্যেকের আমলনামায় 10টি সওয়াব লিখিয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আমিন বলতে আমাদের মুখটা ব্যথা হয়ে যায়, আমিনই বলতে চায় না। হুজুর বলে আমিন, হুজুর একাই বলুক। হুজুরের দায়িত্ব নামাজ পড়ানোর, ওয়াজ করা, হুজুর একাই ওয়াজ করবে, হুজুর একাই সুবহানাল্লাহ বলবে, আলহামদুলিল্লাহ বলবে, আল্লাহু আকবার বলবে, আমিন বলবে, সব হেদায়েত হুজুর নেক, আমার দরকার নাই। এরকম কি আমাদের সকলের জন্য তো হেদায়েতের প্রয়োজন আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলেই বলি আমিন। যারা আমরা সুন্নত নামাজ পড়িনি সকলে সুন্নত নামাজ আদায় করে নিই। উপরে।